হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে হলো নবমী, আমরা চলে এসেছি দেখুন এখন কেশিঘাট। এরপর আপনাদেরকে দর্শন করাবো। এখানে রয়েছে গোপীনাথ বাজার, সেখানে রয়েছে দুর্গা প্রতিমা, দর্শন করাবো আপনাদেরকে। সেখানে খুব সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে, তো দেখাবো আপনাদেরকে। তখন দেখুন কেশিঘাটে হ্যাঁ যমুনা জল অনেকটাই নেমেছে। কালকে বৃন্দাবনে আরও বৃষ্টি হয়েছিল। তো এখানে দেখুন কত নৌকা রয়েছে, যারা নৌকা করে হ্যাঁ যমুনায়, এদিকে যমুনা এই নৌকা করে এক ঘাট থেকে আরেক ঘাটে যেতে চান, তো এখানে নৌকা রয়েছে অনেক। আর এইখানে দেখুন কেশিঘাট রয়েছে দূরে এখানে। তো আমরা এখন যাব গোপীনাথ বাজার, সেখানে দুর্গা প্রতিমা দর্শন করবো আপনাদেরকে। হরি বল, radheradhe.
बहुत लेट कर रहे हैं।
হরে krishna বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই সকলে দুর্গাপূজা খুব সুন্দর করে কাটিয়েছেন। আজকে নবমী, আমার ভিডিওটা দিতে অনেক দেরি হলো, একটু ব্যস্ত ছিলাম সেই কারণে। কালকে আবার বিজয়া দশমী, আপনারা সকলে বিজয়া দশমী সুন্দর করে কাটাবেন। তারপরে আবার একাদশী, তো একাদশীতেও আমরা আপনাদেরকে vrindavan ধাম দর্শন করাবো, আপনারা বাড়ি বসে দর্শন করতে পারবেন। তো এখন দেখুন এই যে আপনারা জায়গাটা দেখছেন, এই নৌকাগুলো এখানে রয়েছে। কিছুদিন আগে যখন বৃন্দাবনে বন্যা ছিল তখন এটা যে ওপরটা দেখছেন, এগুলো কিন্তু সমস্ত জলে ভরে গিয়েছিল এবং সেই সময় অনেক ভক্তবৃন্দ কমও আসছিল বৃন্দাবনে। আর দেখুন আমরা আজকে যে সময় গিয়েছিলাম তখন সূর্য অস্ত যাচ্ছিলো, তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে পরিবেশটা চারিদিকে। হ্যাঁ, যমুনা মহারানী এক সাইড দেখুন সূর্যের আলো পড়ছে, তো কত সুন্দর লাগছে দেখুন। তো যমুনার জলটা এখন অনেকটাই নেমে গেছে। এগুলো সেপ্টেম্বরের প্রথম দিকে যখন বন্যা এসেছিলো অনেক জল, তখন এগুলো সমস্ত জলে ভরে গিয়েছিলো এবং রাস্তার মধ্যেও অনেক জায়গায় পরিক্রমা মার্গে কোথাও এক হাঁটু কোথাও এক কোমর জল হয়ে গিয়েছিলো, এত একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। দেখুন বৃন্দাবনে বাস বলা হয় অনেক অনেক কঠিন, গ্রীষ্মকালেও যেমন অনেক রৌদ্র, শীতকালে ঠান্ডা, আবার এখন বন্যার পরিস্থিতি, এটা একটা কেমন, তাই না? দেখুন বন্ধুরা, এইটা একটা গলি রয়েছে, কুঞ্জ গলি। তো এই গলিগুলো হলো অনেক বছরের প্রাচীন, সে ভগবান শ্রীকৃষ্ণের সময়ের লীলার দেখুন, হ্যাঁ সেই মানে একটা দর্শন যেন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে কত প্রাচীন। আমাদের যেমন পশ্চিমবঙ্গের বাড়িগুলো ইট দিয়ে তৈরি হয়, এখানেও হয়, কিন্তু এই যে প্রাচীন এগুলো দেখুন, এখানে যে হ্যাঁ দেওয়ালের কারুকার্য মানে যে কাঁথনিগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত প্রাচীন এগুলো। তো এই রাস্তা দিয়ে কেশিঘাটের পাশ দিয়ে চলে যাচ্ছে গোপীনাথ বাজার, এবং এটা আমরা চলে এসেছি দেখুন দুর্গা প্রতিমা, আপনারা দর্শন করুন। জয় মা দুর্গা। দেখুন এখানে হ্যাঁ আমাদের বৃন্দাবনে এখন যেহেতু অনেক বাঙালি, আগে তো বৃন্দাবনে অনেক ব্রজবাসীরা এবং যারা হিন্দিভাষী মানুষ বেশি থাকতো, এখন বৃন্দাবনে অনেক বাঙালি রয়েছে। তো সেজন্য হ্যাঁ এখানে দেখুন দুর্গা প্রতিমা আপনারা দর্শন করুন। আমাদের পশ্চিমবঙ্গে তো অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, দুর্গা প্রতিমা হয়, কিন্তু এখানেও বৃন্দাবনেও যে বাঙালিদের জন্য একটা সুযোগ রয়েছে, দেখুন বাঙালিরা এখানে দর্শন করতে পারছে দুর্গা প্রতিমা, তাই না? এবং এখানে নবরাত্রি হয়, 9 দিন ধরে উৎসব হয়। আমাদের যেমন পশ্চিমবঙ্গে হ্যাঁ তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই দিনগুলো বেশি ভিড় হয় বা বেশি অনুষ্ঠান হয়। আর বৃন্দাবনে হয় বন্ধুরা নবরাত্রি, মানে যে কাত্যায়নী মন্দির আপনাদেরকে একদিন দেখিয়েছিলাম একটা ভিডিও।
তো এখানেও দেখুন অনেকে ছোটো বাচ্চাদেরকে এটা প্রশ্ন করা হয় যে হ্যাঁ, সরস্বতী মা দুর্গার কোন দিকে থাকে আর লক্ষ্মী কোন দিকে থাকে, তাই না? এরকম একটা দেখবেন হয় অনেক জায়গায়, এমনি অনুষ্ঠান হয়, হ্যাঁ, কুইজ প্রতিযোগিতা হয় দুর্গাপুজোর সময়, মোমবাতি জ্বালানোর অনুষ্ঠান অনেক সুন্দর সুন্দর হয়। তো এখানেও দেখুন দুর্গা প্রতিমা রয়েছে, তো অনেক রকমের ভোগ মানে মাকে নিবেদন করা হয়েছে, অনেক রকমের মিষ্টান্ন রয়েছে এখানে, সুন্দর সুন্দর অনেক কিছু। দেখুন এরকম আমরা বাড়িতেও যদি বানিয়ে ভগবানকে আমরা নিবেদন করতে পারি, আপনারা মা দুর্গার কাছেও নিয়ে যেতে পারেন ফুল, ফল, মিষ্টান্ন। আর বিজয়া দশমীর দিন এমনিতে অনেক মিষ্টি দেওয়া হয় ভগবানকে, আমার মা নিয়ে আমরা দুর্গা মাকেও আপনারা দিতে পারেন। বিজয়া দশমীর দিনে অনেকে মণ্ডপে নিয়ে যায়। তো এখানে বন্ধুরা দেখুন দুর্গা প্রতিমার সাথে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক কিন্তু সব করা হয়েছে। অনেক জায়গায় শুধু দুর্গা প্রতিমা থাকে, এখানে কিন্তু 10 হাত একদম দশভুজা দুর্গা। আর অনেক জায়গাতে হয় অষ্টভুজা, মানে 4টা করে 8টা হাত থাকে, অষ্টভুজা থাকে, এরকম থাকে অনেক জায়গায় যেখানে নবরাত্রি পালন করা হয়। কিন্তু এখানে আমাদের একদম পশ্চিমবঙ্গের মতোই করা হয়েছে একদম সমস্ত কিছু। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন জেলায় জেলায় হয়, অনেক প্রতিমা হয়, অনেক মণ্ডপ হয় সুন্দর সুন্দর। আপনারা অনেকে দর্শন করেছেন এবং অনেকে আমাদেরকে বলছেন যে খুব ভালো। আর এখানে দেখুন বৃন্দাবনের সুযোগ রয়েছে, একটা ছোটো বাচ্চা মেয়ে, হ্যাঁ দেখুন ওখানে গান বাজছিল এবং গানের তালে তালে সে নৃত্য করছিলো। এখানে যেহেতু এখন অনেক বাঙালিরা রয়েছে, তো বাঙালিদের জন্য একটা ভালো যে তারাও দুর্গা প্রতিমা দর্শন করতে পারছে বৃন্দাবনে থেকে। এখানে তো এমনিতে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, জন্মভূমি, রাধারানীর লীলাভূমি, জন্মভূমি, অনেক দিব্য স্থান রয়েছে, অনেক মাহাত্ম্য রয়েছে। তো দুর্গাপুজোও যেহেতু বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, তো এখানেও যেহেতু প্যান্ডেল হয়েছে এবং দুর্গা প্রতিমা হয়েছে, একটা ভালো বাঙালিরা দর্শন করতে যেতে পারছে, অনেক ভালো। কারণ সবার পক্ষে তো আর হ্যাঁ মানে যাওয়া সম্ভব হয় না। পশ্চিমবঙ্গে অনেকের বেশিরভাগ যে বাঙালিরা রয়েছে তাদের পশ্চিমবঙ্গে বাড়ি, কিন্তু অনেকে তো যেতে পারে না। তো এখানে একটা জায়গায় দেখুন এখানে শোভাযাত্রা যাচ্ছিলো, ঘন্টা মানে এরা সবাই লাইন দিয়ে যাচ্ছিলো, তো আমি সেটা তুলে রাখলাম। এরকম বৃন্দাবনে অনুষ্ঠান লেগেই থাকে মাঝে মাঝে। তো আমরা এরপর চলে এসেছি একটা হনুমান মন্দিরে। তো দেখুন বন্ধুরা, হনুমানজি হলেন কি সংকটমোচন, বজরংবলী, তাই না? আমাদের সমস্ত সংকট কিন্তু তিনি দূর করতে পারেন। তো আমরা অনেকেই দেখবেন বিভিন্ন ধরনের গ্রহের বলা হয় মঙ্গলের দোষ, শনির দোষ এসব বলে। তো দেখুন সেই জন্য অনেক ভক্তবৃন্দরা কী করে মঙ্গলবার এবং শনিবার হনুমান মন্দিরে খুব ভিড় হয়। তো আপনারা যেতে পারেন, আপনাদের যেরকম এরকম সমস্যা রয়েছে, কেননা হনুমান চল্লিশা যদি পাঠ করেন তাহলেও সমস্ত সংকট, হ্যাঁ, সমস্ত বাধা বিপত্তি দূর হয়। হনুমান চল্লিশা একটা চোপাইতে রয়েছে, সংকট কাটে মিটে সব পীড়া, যৌ সুমির হনুমত বল বীরা। তো আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, প্রতিদিন পাঠ করলে খুব ভালো, নাহলে শ্রবণ করতে পারেন বা মঙ্গলবার শনিবার এই দিনগুলো পাঠ করতে পারেন, খুব ভালো। তো তারপরে আমরা বন্ধুরা পাশ দিয়ে যাচ্ছিলাম গোবিন্দ মন্দিরের পাশ দিয়ে, আপনাদের আগেও দেখিয়েছিলাম আমরা। এটা হলো চুঙ্গি চড়াইয়ে রয়েছে গোবিন্দ মন্দির, গোপীনাথ। দেখুন বৃন্দাবনে অনেক গলি রয়েছে এবং যদি কেউ জানে তাহলে একটা গলি দিয়ে আর একটা গলি দিয়ে বেরোতে পারে, আর না জানলে, রাস্তা না জানলে তো যাওয়া যায় না। তো আমার প্রভু যেহেতু এখানে অনেক বছর রয়েছেন, সব রাস্তাগুলো জানেন, আমিও ধীরে ধীরে অনেকগুলো জেনেছি। তো এটাতে গোবিন্দ মন্দির, এটা অনেকগুলো রাস্তা দিয়ে যাওয়া যায়, অনেক দিয়ে। কেশিঘাট থেকে আমরা ভেতরে ভেতরে গোপীনাথ বাজারের ভেতর দিয়ে চলে এসেছিলাম এখানে।
তো বন্ধুরা, আপনারা যেটা দেখছেন এই গোবিন্দ মন্দির, এটা তো এখন তিনটে তলা দেখা যাচ্ছে। আগে এটা আজ থেকে প্রায় 500 বছরের কাছাকাছি, প্রায় 480 বছরের মতো, 475-80 এরকম হবে। তো সেই সময় ঔরঙ্গজেবের সময়কালে এই মন্দিরের এটা 7টা তালা ছিল, কিন্তু ঔরঙ্গজেব তিনি কী করেছিলেন, এই মন্দিরের উপরে একটা 50 কেজি ঘিয়ের একটা প্রদীপ জ্বলতো এবং চারিদিকটা আলোকিত হয়ে থাকতো। কিন্তু উনি কী করেছিলেন, এই মন্দিরের চূড়া ভেঙে দিয়েছিলেন এবং তিনটে তালা এখন আপনারা দেখতে পাচ্ছেন, আগে আরও 4টা ছিল, টোটাল 7টা তালা, তো সেগুলো ভেঙে দিয়েছিলেন উনি। এরকম বৃন্দাবনে গোবিন্দ মন্দির, গোপীনাথ মন্দির, আর একটা হলো মদনমোহন মন্দির, এই তিনটে মন্দিরের চূড়াগুলো ভেঙে দেওয়া হয়েছিল এবং এখানে যে বিগ্রহ সেগুলো নিয়ে যাওয়া হয়েছে রাজস্থানের জয়পুরে। এখন যে বিগ্রহগুলো এখানে রয়েছে মন্দিরে, এগুলো হলো তারই প্রতিরূপ বিগ্রহ, আপনারা দর্শন করতে পারবেন। তো এরকম অনেক ইতিহাস রয়েছে বৃন্দাবনে, অনেক দিব্য দিব্য লীলাস্থলী রয়েছে। এই মন্দিরটা হলো লাল বলুয়া পাথর দিয়ে নির্মিত। আপনারা সামনে গিয়ে যারা এসেছেন দেখেছেন, যারা আসেননি তারা এই সমস্ত দিব্য স্থানগুলো দর্শন করবেন। খুব সুন্দর সুন্দর বৃন্দাবনে দিব্য স্থান রয়েছে। তো সামনে আসছে কার্তিক মাস, এরপর আরও বৃন্দাবনে অনেক ভক্তবৃন্দরা আসবে। তো আমরা আপনাদের দর্শন করবো, আরও দিব্য স্থান, ভগবানের দিব্য মহিমা সম্বন্ধে আপনাদের জানাবো যতটুকু আমরা পারবো। তো আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম বন্ধুরা, দেখুন কত ভিড়, যেহেতু দুর্গাপুজো উপলক্ষে অনেক ভক্তবৃন্দরা এখন এসেছেন বৃন্দাবনে দর্শনের জন্য। আমাদের এখানে আসার কথা ছিল অনেক ভক্তের, কিন্তু আমরা বন্যার কারণে পরিস্থিতি খারাপ, এখানে আমাদের এখন রয়েছে কিছু জল রয়েছে কিছু রাস্তায়, তো সেই জন্য আমরা ভক্তবৃন্দ আমরা গ্রুপগুলো ক্যান্সেল করে দিয়েছি। কিছুদিন পরে থেকে আমরা গ্রুপগুলো আবার নেব। তো রাস্তায় কত ভিড় দেখুন। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।